আজ ফলহারিণী কালী পুজো। এই আজকের দিনেই এই ধরাধামে এক বিরল থেকে বিরলতম ঘটনা ঘটে গেছিল সেদিন। সালটা বাংলার বারোশো আশি জ্যৈষ্ঠ মাস। এই ফলহারিণী কালী পুজোর দিন, এই অমাবস্যাতেই ঠাকুর স্বয়ং মা সারদা দেবীকে ঈশ্বর জ্ঞানে পুজো করেছিলেন। আগে থেকেই ঠাকুর ঠিক করেছিলেন আজকের দিনে ঠাকুর মাকে পুজো করবেন। তো সেদিন দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের যে মূল মন্দির, সেই মন্দিরে পুজো হয়নি, পুজো হয়েছিল ঠাকুরের ঘরে। ঠাকুরের তাই ইচ্ছা ছিল। অর্থাৎ আমরা এখনও দক্ষিণেশ্বরে গেলে যে ঠাকুরের ঘরটি দেখতে পাই, সেই পুণ্য ভূমিতেই, সেই পুণ্য স্থানেই মাকে পুজো করেছিলেন ঠাকুর এই আজকের দিনে। সারাদিন কেটে গেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো। ঠাকুরের ঘরে পুজোর আয়োজন হচ্ছে। ঠাকুর নিজে করছেন সেই আয়োজন এবং ঠাকুরকে সাহায্য করছেন ঠাকুরের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়, অর্থাৎ হৃদে। সেই বিরল ঐতিহাসিক মুহূর্ত ঘটতে চলেছে আর কিছুক্ষণ পর। তো যেহেতু অমাবস্যা, তাই মূল মন্দির যে ভবতারিণী মায়ের মন্দির দক্ষিণেশ্বরে, সেই মন্দিরেও পুজো এবং সেখানে পুজো করবেন এই হৃদে, তাই হৃদেকে চলে যেতে হলো এবং দিনু পূজারি আসলেন ঠাকুরের ঘরে ঠাকুরকে সাহায্য করতে। তো দিনু পূজারি এবং ঠাকুর মিলে বাকি কাজটা সম্পন্ন করলেন। ঘড়িতে তখন রাত নটা। মাকে নিয়ে আসা হলো ওই ঘরে। মায়ের বসার জন্য একটি উঁচু পিঁড়ির মতন একটি বেদি মতন তৈরি করা হয়েছিল, অর্থাৎ ঠাকুরের যে আসন তার দক্ষিণ দিকে মায়ের বসার জায়গা করা হয়েছে একটি উঁচু পিঁড়ি দিয়ে। স্বামী সারদানন্দজির ভাষায় পীঠ, উনি বলছেন আলিম্পন ভূষিত পীঠ এই বেদিটিকে, অর্থাৎ খুব সুন্দর করে সাজানো, কারণ যে স্বয়ং জগদ্ধাত্রী বসতে চলেছেন এই পিঁড়িতে, এই আসনে। মা বসলেন, তারপর ঠাকুর পুজো শুরু করলেন। প্রথমে মন্ত্র উচ্চারিত জল দিয়ে মাকে অভিষেকটা করালেন ঠাকুর নির্দিষ্ট নিয়ম মেনে। তারপর প্রার্থনা মন্ত্র উচ্চারণ করলেন ঠাকুর। ঠাকুর বলছেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতঃ ত্রিপুরা সুন্দরী, সিদ্ধির দ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মন পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন করো। এইটি বললেন ঠাকুর। তারপর ষোড়শোপচারে পুজো শুরু করলেন মায়ের। তারপর ভোগ নিবেদন করলেন এবং নিজের হাতে সেই ভোগ মাকে খাইয়ে দিলেন খানিকটা। এখানে বলে রাখি, মা কিন্তু ইতিমধ্যেই অর্ধবাহ্য দশায় চলে গেছেন, অর্থাৎ অর্ধ সমাধি হয়েছে মায়ের। এবং ভোগ নিবেদনের পর মা পূর্ণ সমাধিতে গেলেন এবং ঠাকুরও সমাধিস্থ। এক ঐশ্বরিক ঐতিহাসিক বিরলতম ঘটনা, স্বয়ং ঈশ্বরের দুই স্বরূপের মধ্যে এক আধ্যাত্মিক মেলবন্ধন ঘটল সেই মুহূর্তে। সমস্ত দেবদেবীরা সেই মুহূর্ত চাক্ষুষ করে ধন্য হলেন, যেন সমগ্র মহাকাশে এক দিব্য তরঙ্গ খেলে গেল। বহুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে এইভাবে বাহ্যজ্ঞান শূন্য হয়ে রইলেন দুজনেই।
এরপর দুজনেরই সম্বিত ফিরল, ইহকালে ফিরে আসলেন আবার দুজনে। এরপর ঠাকুর তার সমস্ত কিছু যা আধ্যাত্মিকভাবে সঞ্চয় করেছিলেন, অর্থাৎ জপ করার মালা ইত্যাদি, তা মায়ের চরণে সমর্পণ করে রেখে দিলেন। তারপর মাকে প্রণাম করলেন। ঠাকুর বলছেন, হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী, শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম জানাই। এই বলে ঠাকুর প্রণাম করলেন মাকে। ঠাকুরের পূজা সম্পন্ন হলো। সেদিন মাকে পুজো করে ঠাকুর বুঝিয়ে দিয়ে গেলেন সমগ্র নারী জাতি মা ব্রহ্মময়ীর অংশ, সহধর্মিণীর আসল মানে জগৎকে বুঝিয়ে দিয়ে গেলেন। মা সারদাকে তিনি শুধু লীলা সঙ্গিনী বা সাধন সঙ্গিনীর মধ্যে বেঁধে রাখেননি, তাকে স্বয়ং সাধনের আধার করে তুললেন। যাকে ঘিরে ঠাকুরের সাধন, সেই ঈশ্বরের স্বরূপ হিসাবে দেখলেন মাকে। মায়ের আসল রূপ চিনেছিলেন ঠাকুর এবং সেদিন তিনি জগৎবাসীকেও চিনিয়েছিলেন। মা তো সাধারণ মানব নয়, মা স্বয়ং শক্তির রূপ। মাই অন্নপূর্ণা, মাই জগদ্ধাত্রী, মাই জগদম্বা, মাই প্রকৃতি, স্বয়ং পরম পুরুষ প্রকৃতির পুজো করলেন সেদিন। আজকের এই ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।